T20 champion Rohit কোহলিরা দেশে পৌঁছে সিক্ত হয়েছে অভিনন্দন আর ভালোবাসায়। দিনভর নানান আনুষ্ঠানিকতায় বিশেষ এই দিন উদযাপন করেছে দেশটির সর্বস্তরের মানুষ। এর আগে বৃহস্পতিবার সকালে বার্বাডোস থেকে দিল্লির বিমানবন্দরে নামে বিশ্ব চ্যাম্পিয়নরা। সেখান থেকে মুম্বাইয়ের ওয়াংখেড়ে স্টেডিয়ামে আনুষ্ঠানিক সংবর্ধনা পায় বিশ্বজয়ীরা।
মুম্বাইয়ের নরিম্যান পয়েন্ট থেকে ওয়াংখেড়ে স্টেডিয়াম যেন এক বিশাল জনসমুদ্র। বিশ্বজয়ী দলের সদস্যদের অভিনন্দন জানাতে কোথাও তিল ধারণের জায়গা নেই। চ্যাম্পিয়নদের বরণে হাজির লাখো ভক্ত সমর্থক। উদযাপনের মূল আকর্ষণ ছাদখোলা বাসে রোহিত, কোহলি, পান্ডিয়ারা। প্রায় 2 কিলোমিটার বিজয় শোভাযাত্রায় বাঁধভাঙা উল্লাসে মেতে ওঠে রোহিত শর্মার দল। সবার আগে দিল্লি বিমানবন্দরে পা রেখে রাজস্বিক সংবর্ধনায় ভেসেছে টিম ইন্ডিয়া। অসংখ্য মানুষের গলা ফাটানো স্লোগানে মুখরিত হয় বিমানবন্দর প্রাঙ্গণ। বিমানবন্দরে কেক কাটা থেকে শুরু করে হোটেলের পথেও ছিল বিশ্ব চ্যাম্পিয়নদের বরণে নানা আয়োজন। শিল্পীদের সাথে তাল মিলিয়ে নেচে গেয়ে উদযাপনে অংশ নেয় টিম ইন্ডিয়া। ভারতীয় প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর সাথে ক্রিকেটারদের সাক্ষাৎ পর্ব রেখেছিল বিসিসিআই, যেখানে চ্যাম্পিয়ন্স লেখা নতুন জার্সিতে মোদীর সাথে এক ফ্রেমে বন্দী হয় পুরো দল। ছিলেন হেড কোচ রাহুল দ্রাবিড়, বিসিসিআই সভাপতি রজার বিনি ও সেক্রেটারি জয় শাহ। এর আগে বার্বাডোস থেকে দিল্লির আকাশপথেও শিরোপা জয়ের আনন্দ উদযাপন করে ভারতীয় ক্রিকেট দল। Kapil Pal, Independent News.